আপনার মনের মানুষ অন্যজনের দ্বারা আকৃষ্ট হয়ে যাচ্ছে, সংসারে আপনার নানানভাবে অশান্তি হচ্ছে, কিছুতেই তাকে বুঝিয়ে ঠিক করতে পারছেন না। সোমবার থেকে পরের সোমবার ভক্তি ভরে বিশ্বাস রেখে শান্ত মনে অগাধ আস্থা রেখে মহাদেবের ওপরে আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। সোমবার ভোর বেলায় আপনাকে শিব মন্দিরে যেতে হবে, তার আগে এই ক্রিয়াটি করে নিতে হবে। একটা সাদা ধুদ্র ফুল আপনাকে নিতে হবে, নিয়ে ধুদ্র ফুলটাকে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে ভালো করে ধুতে হবে। একটুখানি শিব উজ্জয়িনী শিব ভস্ম নিতে হবে এবং একটুখানি আপনার শ্বেত আকন্দের মূল নিতে হবে। শিব ভস্মটা ব্রহ্মকুণ্ডের জল দিয়ে গুলবেন, গুলে আকন্দ মূল দিয়ে আকন্দ ফুলের ওপরে যে কোনো জায়গায় এই মন্ত্রটাকে লিখবেন, ওম হ্রিং হুং তার নাম মম হুং ফট লিখবেন এবং তারপরে ভক্তি ভরে আপনাকে একবার করে মনে মানুষের মুখটাকে চোখের সামনে আনতে হবে এবং সেই মন্ত্রটাকে বলতে হবে। হাতে বাঁ হাতে আপনার ফুলটাকে রাখবেন, তার আগে তলায় একটা বেলপাতা রাখবেন, তারপরে আপনার মূলটা রাখবেন, তারপরে ফুল রাখবেন, রেখে ওই মন্ত্রটাকে একবার করে বলতে হবে। আবার চোখ খুলতে হবে, আবার চোখ বন্ধ করবেন, আবার মনের মানুষকে স্মরণ করবেন, আবার চোখ বন্ধ করে মন্ত্র বলবেন, আবার চোখ খুলবেন। এইভাবে তিনশো আট বার করতে হবে। তিনশো আট বার করা হয়ে গেলে ফিরে আসবেন বাবার কাছে। তার আগে অবশ্যই ভালো করে চান করে শুদ্ধ বস্ত্রে আসবেন, বাবার কাছে আসবেন, এসে প্রথমে মাথায় বেল পাতাটা দেবেন, দিয়ে ওই মন্ত্রটা একবার বলবেন, তারপরে মূলটা দেবেন, দিয়ে মন্ত্রটা একবার বলবেন, তারপর ফুলটা দেবেন, দিয়ে মন্ত্রটা একবার বলবেন। আবার পরের দিন আসবেন, একই পদ্ধতিতে করে এখানে করবেন। এবার টানা সাত দিন করার পর আবার পরের সোমবার, মানে আট দিন টানা এইভাবে টানা একই সময় করবেন। দেখবেন আপনার সাংসারিক শান্তি ফিরে আসবে, তৃতীয় ব্যক্তির প্রকোপ চলে যাবে, একদম পরিষ্কার সত্য, গ্যারান্টি দিয়ে বললাম। কাজটা করে দেখবেন, অবশ্যই ফল পাবেন এবং উপকার পেয়ে অবশ্যই হর হর মহাদেব কমেন্ট করবেন এবং আমাকে অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন, হর হর মহাদেব।